হ্যালো বন্ধুগণ, কেমন আছো? চলো আজকে তোমাদের সাথে কোনো রকম রেসিপি শেয়ার করছি না। আজ তোমাদেরকে সাথে করে নিয়ে একটু মজা আর একটু আনন্দ করে আসি। আমার শ্বশুরবাড়িতে আমরা কজন ক্লাবের সদস্যরা সরস্বতী পুজো উপলক্ষে একটা ছোট্ট খেলাধুলার আয়োজন করেছে। তো সেই খেলাধুলার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে মা সরস্বতীকে দর্শন করে নাও আর প্রণাম করে নাও। তো চলো এবার চলে যাই যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই জায়গাটাতে। তো এখানে প্রথমে ছোট ছোট বাচ্চাদের বিস্কুট দৌড় হচ্ছে। দেখো খেলাধুলা আরম্ভ হয়ে গেছে। তো ছোট ছোট বাচ্চারা মুখে বিস্কুটটা খেয়ে পরে তারপরে তারা সেই ফিনিশিং পয়েন্টের দিকে দৌড়াবে। তো দেখো এখানে একটা বাচ্চা মেয়ে লাফিয়ে লাফিয়ে বিস্কুটটাকে খাবার চেষ্টা করছে, খুব লাফিয়ে লাফিয়ে বিস্কুটটাকে খেতে যাচ্ছে, কিন্তু পারছে না। কেন কেন বলো তো? ওই যে দড়িটা ধরে নাড়াচ্ছে, সেই জন্য ও বিস্কুটটাকে খেতে পারছে না। তো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেক্ট করা হয়ে গেল। 2 নম্বর খেলা হচ্ছে ম্যাথ। এখানে ছোটো ছোটো কাগজে করে কতগুলো বাচ্চাকে ম্যাথ দেওয়া হয়েছে, যে আগে করতে পারবে, মানে যে আগে ম্যাথটাকে করতে পারবে সেখানে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এই একজন দিয়ে গেল ফার্স্ট, এই একজন দিয়ে গেল সেকেন্ড, আর একজন দিয়ে যাবে সে থার্ড হবে। এবার দেখতে হবে যে কার ম্যাথগুলো ঠিক হয়েছে। যার ম্যাথগুলো ঠিক হবে সেখানেই তারা ফার্স্ট সেকেন্ড থার্ড ইয়ে করবে, সিলেক্ট করবে। পরে খেলা হচ্ছে স্যাক রেস। একটা বস্তার মধ্যে ঢুকে লাফিয়ে লাফিয়ে দৌড়াতে হবে। এই খেলাটাও হয়ে গেল। এরপর যে খেলাটা আসছে সেটা হচ্ছে স্পুন মার্বেল দৌড়। তো এখানে কতগুলো মেয়েদেরকে স্পুন আর মার্বেল দেওয়া হয়েছে, সেই স্পুনটাকে মুখে করে নিয়ে পরে দৌড়াতে হবে। এই খেলাটাতে আমার মেজো মেয়ে সেকেন্ড হয়েছে। পরবর্তী খেলা হচ্ছে মোমবাতি জ্বালানো। একটা মাচিস কাঠি দিয়ে কে কতগুলো মোমবাতি জ্বালাতে পারে। এই খেলাটাতে আমিও পার্টিসিপেট করেছিলাম, কিন্তু বেশি মোমবাতি আমি জ্বালাতে পারিনি। আর এই মোমবাতি জ্বালানোতে আমার মেজো মেয়ে ফার্স্ট হয়েছিল। ও একটা মাচিস কাঠিতে 16টা মোমবাতি জ্বালিয়েছিল।
1 2 7, এখন পর্যন্ত 11, 11-এ হাইয়েস্ট ভাবে জ্বালাবে। চলো ফাল্গুনি 1 2 3, 12 দিকে যাচ্ছে, দেখা যাক। 12 12 12 কাজ করি, ঠিক আছে? সেইটারই আজ পরীক্ষা হচ্ছে। 1 5 6 7। খুব সুন্দর একটা সন্ধ্যা। এই আমরা কজন ক্লাব বাসুডি, আমাদের ক্লাব 8 9 10 11 গ্যাস লাইটার ব্যবহার করছে, তাই এটাকে 1 2 6 6 আরম্ভ নিয়ে এখানে রেডি হয়ে যাও, ঠিক আছে? তাকে একবার করে প্র্যাকটিস করে নাও নিজে ফাঁকে, হ্যাঁ, জল টল দিয়ে। 1 6, সুন্দর রেডি হচ্ছে পূজা, খুব চালাকির সহিত চালাচ্ছে। 1 2 9 তালি দিয়ে যাবে, এক একটি পার্টিসিপেন্টকে উৎসাহিত করবে। রিয়া জ্বালাচ্ছে 1 2।
এই দেখো, এবারে আমার মেজো মেয়ে এসেছে মোমবাতি জ্বালাতে। ও একটা কাঠিতে 16টা মোমবাতি জ্বালিয়ে ফার্স্ট হয়েছিল। এইসব খেলাগুলো দেখে আমার স্কুল লাইফের কথা খুব মনে পড়ে যাচ্ছে। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলে এই ধরনের স্পোর্টস হয়ে থাকতো আর সেইগুলোতে আমি পার্টিসিপেট করতাম। আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো ফাল্গুনি, বাইরে ফাল্গুনি।
পরবর্তী খেলা হচ্ছে শঙ্খ বাজানো। কে কত সময় ধরে শঙ্খ বাজাতে পারে, এটাতেও আমি পার্টিসিপেট করেছিলাম, কিন্তু এটাতেও আমি পারিনি। মানে আমার নিজের শঙ্খ হলে পরে আমি বাজিয়ে নিতে পারতাম, কিন্তু অন্যের শঙ্খ বাজাতে পারা যায় না।
কত?
এই খেলাটার নিয়ম হচ্ছে যে জানবে সে কিন্তু বলবে না, ঠিক আছে? আগে হাত তুলবে, হাত তোলার পর যখন জিজ্ঞেস করবো তখন তোমাকে एक पेन जवाब के लिए बिल्कुल सही जवाब, जनगण मन।
এই ঘুরে ঘুরে দি।
এই পূজা আউট। পূজা।